নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। মৌসুমীর হেঁশেল থেকে মৌসুমি, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের দুটো লোটে মাছের শুটকি, লোটে শুটকি নিয়ে নিয়েছি, দুটো লোটে শুটকি নিয়ে নিয়েছি, আর কিছুটা কাঁঠালের দানা, দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। আমি আজকে তোমাদের কাঁঠালের দানা দিয়ে শুটকি মাছ করে দেখাবো। দেখো, কাঁঠালের দানাগুলো আমি হালকা সিদ্ধ করে নিয়েছি নুন দিয়ে, আর শুটকি মাছটা একদমই অল্প আমি একটু হালকা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি, আর এই বোলটার মধ্যে লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর দুটো পেঁয়াজ দিয়ে দিয়েছি কেটে। আর এই শুটকি মাছগুলো আমি যে সিদ্ধ করে রেখেছিলাম অল্প, সেই শুটকি মাছগুলো একটু পেস্ট করে নেব। আমি সিদ্ধ করে রেখেছিলাম যে শুটকি মাছটা একদমই অল্প ছিল, আমি শুটকি মাছটা আর একটা গোটা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা যে পেস্ট করেছিলাম সেই বোলের মধ্যে পেস্ট করে নিই। গরম হয়ে গেছে। এবার আমি অল্প একটা ছোটো সাইজে, মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা গন্ধটা খুব সুন্দর আসে তাই আমি দিলাম। আর সিদ্ধ করা কাঁঠালের দানাগুলো আমি দিয়ে দিলাম। আজকে কিন্তু আমি কাঁঠালের দানা দিয়ে বা কাঁঠালের বিচি দিয়ে শুটকি মাছ করে তোমাদের দেখাবো। দেখো আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখো কি কি মশলা দিচ্ছি, লঙ্কা পেস্ট দেখেছো, এখানে চিনি, নুন, হলুদ আর শুটকি মাছ পেস্টটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন পেস্ট। দেখো পেঁয়াজ রসুন পেস্ট দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি কাঁঠালের দানার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু আজকে তোমাদের যেভাবে কাঁঠালের দানা দিয়ে শুটকি মাছের ঝাল করে দেখাচ্ছি, তোমরাও কিন্তু এইভাবে করো। আর ইউটিউবে যে মৌসুমীর হেঁশেল বলে চ্যানেলটা আছে, সেখানে তোমরা লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক পেজ, সেখানে তোমরা লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, অবশ্যই পেজটাকে। কি মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, হালকা কাঁঠালের দানাগুলো হালকা সিদ্ধ হয়েছে। আমি কিন্তু গরম জলে সিদ্ধ করে নিয়েছিলাম। আমি যে বাটিটায়, মিক্সির বাটিটায় শুটকি মাছটা পেস্ট করেছি, সেই বাটিটা ধুয়ে জলটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার দেখো কাঁঠালের দানা দিয়ে শুটকি মাছটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিয়ে ঠান্ডা হলে পরিবেশন করে দেখাবো।
দেখো, কাঁঠালের দানা দিয়ে শুটকি মাছের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি যেভাবে করলাম তোমরাও এইভাবে করো, করে কমেন্টস বক্সে কমেন্টস করবে, শেয়ার করবে, লাইক করবে। ইউটিউবে মৌসুমীর হেঁশেল বলে যে চ্যানেলটা আছে সেখানে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর ফেসবুক পেজে সেখানে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, পেজটাকে অবশ্যই ফলো করবে। দেখেছো, গরম গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগবে। এই কালো কালো যেটা, সেটা কিন্তু কড়াইতে একটু লেগে গেছিলো, এইটা কিন্তু আমার ছেলে খেতেও খুব পছন্দ করে, তার জন্য ওর জন্য আমার এইটুকু করতে হয়। যাই হোক, আজকের মতন আসি, নমস্কার।